জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো ধনু রাশির জাতক এবং জাতিকাদের মায়েরা কেমন হয় সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, ভূত প্রেত, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সাদা স্রাব, অর্শ, যে কোনো সমস্যার জন্য আপনারা আমার সাথে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় তারা। ধনু রাশি হলো রাশিচক্রের নবম স্থান এবং এই ধনু রাশির অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। যখন ধনুরাশির জীবনে শনির সাড়ে সাতি শুরু হয় 2014 সাল থেকে, তখন থেকে ধনুরাশি জাতক এবং জাতিকারা ভালো করে বোঝেন যে মা কাকে বলে। কারণ শনির যখন সাড়ে সাতি শুরু হয় মানুষের জীবনে, তার ইফেক্ট কিন্তু মায়ের উপরে আগে পড়ে। 3 মাস আগের থেকে তার মায়ের উপরে তার লক্ষণ দেখতে পাওয়া যাবে শনির সাড়ে সাতির। যে জাতকের শনির সাড়ে সাতি চলছে তার যত না সমস্যা হবে তার হাজার গুণ সমস্যা কিন্তু বেশি রাশি, মানে যার যেসব জাতক বা জাতিকার শনির সাড়ে সাতি চলে তার মায়ের উপর বেশি পড়বে। কারণ চন্দ্রমা হলো মা এবং মনের কারক, মানসিকতার কারক, মানসিক শান্তির কারক। শনির যে সাড়ে সাতি শুরু হয় চন্দ্রের উপরে কিন্তু শনির সাড়ে সাতি শুরু হয়, কারণ চন্দ্র গ্রহের উপর দিয়ে কিন্তু শনি পাস হচ্ছে। তার জন্য শনির সাড়ে সাতি যখন মানুষের জীবনে চলে, অনেক মানুষের মায়ের মৃত্যু হয়ে যায়, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, মায়ের কাছ থেকে দূরত্ব হয়ে যায়, মায়ের ভালোবাসা থেকে সে বঞ্চিত হয়ে যায় চিরদিনের মতো। এই সমস্যাগুলো কিন্তু দেখা দেয়।
এই কারণে প্রথমে আমি শুরু করলাম, কারণ মায়ের সাথে সন্তানের একটা নারীর সম্পর্ক আছে, একটা ভালোবাসার সম্পর্ক আছে, একটা মমতার সম্পর্ক আছে। শনি ভালো করে জানে যে কোনো জাতক বা জাতিকাকে যদি সম্পূর্ণভাবে ভেঙে ফেলতে হয়, প্রথমে তার মাকে কিন্তু আঘাত করতে হবে। আর প্রথম কাজটা কিন্তু শনি তার মাকে দিয়ে স্টার্ট করে। এখন আলোচনা করব যে মা কাকে বলে। মায়ের কতগুলো আমি এখানে ডেফিনেশনের আলোচনা করছি। মা হলো পৃথিবীর সবচেয়ে দামি একটা মূল্যবান বস্তু বা গিফট ঈশ্বরের কাছ থেকে সন্তানের কাছে, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। যার মা নেই সেই একমাত্র বোঝে যে মা হারানোর যন্ত্রণা বা মৃত্যুতুল্য কষ্ট কাকে বলে। মা হলো এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু যার স্থান অন্য কেউ নিতে পারে না। পিতা হলো একজন সন্তানের কাছে সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময় ভক্তি একটা ভাব। আমার মা হলো সমগ্র বিশ্বের একজন সর্বশ্রেষ্ঠ মা। মায়েরা কখনোই অবসর গ্রহণ করেন না। তার সন্তানের বয়স যতই হোক না কেন, তার কাছে সারা জীবন এসে মাই থাকে। যে প্রকৃতি ভাগ্যবান তার কাছে শুধুমাত্র মা থাকে, কারণ মা হলো ভগবানের রূপ। কারণ ভগবানকে আমরা কখনো চোখে দেখিনি, শুধু নামই শুনেছি। কিন্তু জন্মের পর থেকেই আমরা কিন্তু শুরুর থেকে মাকে দেখে আসছি এবং মায়ের আদর্শকে, মায়ের ভালোবাসাকে নিয়ে কিন্তু আমরা আজ বড় হয়েছি। মায়ের পায়ের নিচে সন্তানের স্বর্গ। মা হচ্ছেন এমন একজন ওষুধ যার স্পর্শে হাজার হাজার রোগ ব্যাধি সন্তানের ভালো হয়ে যায়। যার মা আছে সে কখনোই গরিব হতে পারে না। মা হচ্ছে সন্তানের আদর্শ শিক্ষানিকেতন। পৃথিবীতে তোমার হাজার বন্ধু থাকুক, হাজার বান্ধবী থাকুক, হাজার আত্মীয় স্বজন থাকুক, সবার শেষে কিন্তু তুমি মাকে পাশে পাবে। তুমি যদি মায়ের উপর কোনো অনাদার বা অত্যাচার করে থাকো, মা কিন্তু পরিবর্তে তোমার মঙ্গল কামনাই করবে। কখনো অভিশাপ মা যদি দিয়েও দেয় রাগের মাথায়, সে অভিশাপ কিন্তু সন্তানের কাছে লাগে না।
পৃথিবীর সেরা ওষুধ হলো মায়ের চুম্বন এবং মায়ের আশীর্বাদ। মা হলো স্নেহের ভাণ্ডার, যা কখনোই খালি হয়ে যায় না। কান্না সেরা জায়গায় হলো মায়ের কোল। মায়ের ভালোবাসা হলো এক এমন জ্বালানি যা একজন সাধারণ মানুষকে অসম্ভব করে তুলতে পারে। কারণ আমরা যখন ছোটোবেলায় হয়তো স্কুলে পড়তাম, আমরা হয়তো কারো বড় কোনো বাচ্চার সাথে হয়তো যদি কোনো দুষ্টুমি ঝগড়াঝাটি করতাম, তারা যদি আমাকে মারতে আসতো, বকতে আসতো, দৌড়ে এসে কিন্তু মায়ের পেছনে আমি লুকিয়ে যেতাম। তাই সন্তানের কাছে মা একটা সুদর্শন চক্রের মতন কাজ করে প্রতিটি সন্তানের ক্ষেত্রে। এবং ধনুরাশি জাতক এবং জাতিকাদের মায়েরা খুব ধার্মিক হয়, খুব আদর্শবান মহিলা হয় এবং খুব কিন্তু শিক্ষিত ব্যক্তি হয় এরা। সন্তানকে সব রকম শিক্ষা এরা দিতে চায়, উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে চায়। একজন সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে তারা সবসময় দেখার চেষ্টা করে, স্বপ্ন দেখে যে আমার ছেলে একদিন মস্ত বড় ইঞ্জিনিয়ার হবে, কেউ ভাবে যে ডাক্তার হবে, কেউ ভাবে উকিল হবে। এরা কিন্তু ধনুরাশির জাতক এবং জাতিকাদের মায়ের স্বপ্ন। এই হলো আজকের আলোচনা ধনুরাশি জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।